হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
Guys, welcome back to my channel. চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা কালকের থেকে এখানে আছি প্রোগ্রাম করার জন্য। কালকের বৃষ্টি হয়েছে, প্রোগ্রাম হয়নি, খেলা হয়েছিল।
হ্যাঁ,
তো আজকের আবার মেকআপ করে বসে আছি। তো জানি না প্রোগ্রাম হবে কিনা, বলছে দাদারা 8:30 প্রোগ্রাম করতে। তো এই আমাদের সুজন ভাই দেখতে পাচ্ছ। সুজন বলে দাও চ্যানেলটাকে কী করতে হবে,
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আমরা নবদিগন্ততে গাজন করতে এসেছি, এখানে কালকের থেকে আছি। যাই হোক, আমাদের মেকআপ হয়ে গেছে, একটুখানি পরেই গান শুরু হয়ে যাবে। তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো।
আর কালকের থেকে যে আমরা সেটা বলো।
কালকের থেকে আমরা এখানে আছি, সবাই আছি একসঙ্গে, খুব মজা করছি, আনন্দ করছি। আমাদের গান আর কিছুক্ষণের মধ্যে শেষ যাবে।
তো খুব আনন্দ হচ্ছে। তার সঙ্গে আরেকটা জিনিস হচ্ছে থাকার জায়গা নেই। এই আমরা গিন্ডুমে ছিলাম, এই গিন্ডুমে এই অবস্থা দেখা পাচ্ছ বন্ধুরা। এই জল টপকাচ্ছে, বৃষ্টি হচ্ছে।
হ্যালো,
কালকে থেকে আমরা সেইখান থেকে এখানে আছি, এই গিন্ডুমে আছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, টিকতে পারছি না।
বাবা কোথায়?
তো যাই হোক, তবু তার সত্ত্বেও আমরা ভিডিওটা দিচ্ছি। তো এখানে আমাদের ছোটো ভাই অমিত, ওর মেকআপ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, রেখে দিচ্ছি, তবে গান শুরু হবে, রেখে দিচ্ছি।
তো এখানে আমাদের মিটু নাচ, ওর মেকআপ হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদের একটু
হ্যাঁ,
হাই, কেমন আছো সব?
বলে দাও
লাইনটা লাইন
ও কি বলে বুঝতেই পারছে না।
চ্যানেলটা
কমেন্ট করো এবং আমাদেরকে কমেন্ট করে জানাবে কি হচ্ছে, আমরা কি করছি, আমাদেরকে কেমন লাগছে।
দাদা বলছে যাবে সব হয়ে যাবে। হাই, আমি অমি। আমার দাদা এস এস ব্লগ।
আখা ধুরা নিব,
এই কি রে, কথা হচ্ছে না আর বলবো না।
বলে বল বল কি বলি বল।
আমার দাদার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর বেশি বেশি করে কমেন্ট করো, যাতে মানে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কি ভিডিও চাও বা কি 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 ভিডিও দিতে পারি তোমাদেরকে, সব কিছু কমেন্টে লেখো, সব ভিডিও এখানে পাওয়া যাবে।
এই রেখে দিচ্ছি।
ভিডিওটা এখানে শেষ করছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম আমরা।
আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলে আমাদের সাথে থাকুন। আর আমরা খুব তাড়াতাড়ি আবার পরে ভিডিও নিয়ে আসছি। Thank you, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
টাটা।
টাটা।